বোর্ডে পরীক্ষা দিয়া বোর্ডে স্থান করছেন মুসাম্মদ নাহিদা ইসলাম, নাজমুল শেখ, আলিটাপাড়া, কোটালিপাড়া, গোপালগঞ্জ, জান্নাতুল ফেরদাউস, ইউনুস হাওলাদার, গোয়ালংক, কোটালিপাড়া, গোপালগঞ্জ, খাদিজা খাতুন, পূর্ণবতী, কোটালিপাড়া, গোপালগঞ্জ। এই তিনটা ছাত্রী ইবতেদাইয়া অর্থাৎ দ্বিতীয় জামাত মৌলানা লাইনের দ্বিতীয় জামাতে স্থান করেছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গোয়ালংক মহিলা মাদ্রাসা, এটা হলো 2023-24 শিক্ষাবর্ষের বোর্ড পরীক্ষার ফলাফল। মারহালার যে ইজরা, আমরা যেটা বলি নাজরা, কোরআন শরীফ একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যারা পরীক্ষা দেয় বোর্ডে, তারা তাদের নামের তালিকা প্রকাশ করতেছি। 24টা ছাত্রী পরীক্ষা দিছে, 22টা ছাত্রী স্থান করছে। তাসনোবা আফরিন সুমি, ইয়াদুল তাজ, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, তানজিলা খানম কাশাতলি, তানজিলা খানম চাঁদ মিয়া খান, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, হাবিবা তালুকদার, ফালুক তালুকদার, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, মানসুরা খানম, মাসুম তালুকদার, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, মিমি খানম, পূর্ণবতী, কোটালিপাড়া, গোপালগঞ্জ, ইমা খানম, কামাল তাজ, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, সাইমা খানম, আকবর আলী, আলিটাপাড়া, কোটালিপাড়া, গোপালগঞ্জ, মুসলিমা খানম, জুলমত শেখ, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, সামিয়া আক্তার মৌলিক, কাবুল হাওলাদার, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, ফাবিহা সেতু, বাবুল শেখ, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, মাহবুবা আমিন, নুরুল তালুকদার, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, মারুফা ইসলাম, মাসুদ ব্যাপারী, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, জান্নাতুল ফেরদাউস, রমজান হাওলাদার, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, জান্নাতি খানম, সিরাজ দাস, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, জেসমিন খানম, ফিরোজ শেখ, ডুমুরিয়া, কোটালিপাড়া, গোপালগঞ্জ, বুশরা খানম, বশির উদ্দিন, বাগদা, কোটালিপাড়া, গোপালগঞ্জ, রিমা খানম, বান্দাবাড়ি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, হালিমা খানম, ইস্কেন্দার বিশ্বাস, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, ইলমা খানম, ইলিয়াস দাস, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, সঞ্জিদা খানম, শাহিদ বিশ্বাস, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, শামিমা খানম, সেলিম খান, পিঞ্জুরি, কোটালিপাড়া, গোপালগঞ্জ, সুমাইয়া আক্তার মুক্তি, মুক্তার ঘরামি, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ। এবং আমাদের এই মাদ্রাসায় যারা বাৎসরিক পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করছে, যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে, তাদের নামের তালিকা। ইবতেদায়ী দ্বিতীয় বর্ষ, মিশকাতুল মিম, ওবায়দুল শেখ, গোয়ালংক, কোটালিপাড়া, গোপালগঞ্জ, মিনা খানম, বজলু বিশ্বাস, পূর্ণবতী, কোটালিপাড়া, গোপালগঞ্জ, গোয়ালংক, কোটালিপাড়া, গোপালগঞ্জ, সোহানা নুসরাত, তুহিন ঘরামি, কাশাতলি, কোটালিপাড়া, গোপালগঞ্জ। এরা যারা নাজরায় পরীক্ষা দিয়েছে তাদের নামের তালিকা: নুসরাত তুহিন গরামি, গোয়ালংক কোটালিপাড়া গোপালগঞ্জ, তাসনোবা সুমি ইয়াদুল তাস কাশাতলি কোটালিপাড়া গোপালগঞ্জ, ফাবিহা সেতু বাবুল শেখ পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ। দ্বিতীয় বর্ষ অর্থাৎ দ্বিতীয় জামাত নাজরা বিভাগে হালিমা খানম বিল্লাল হাওলাদার পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ, নাদিয়া খানম ইব্রাহিম তাস কাশাতলি কোটালিপাড়া গোপালগঞ্জ, মরিয়াম খানম কাবুল খান পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ, খাদিজা খানম পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ, রুকাইয়া খানম আজিজুর রহমান কাশাতলি কোটালিপাড়া গোপালগঞ্জ, রহিমা আক্তার আকবর আলী শেখ আলিটাপাড়া কোটালিপাড়া গোপালগঞ্জ। এবার সারা বছরে যারা মাদ্রাসায় এই 365 দিনের ভিতর যে কয়দিন মাদ্রাসা খোলা থাকে একটি দিনও মাদ্রাসা বন্ধ দেয় না, তাদের নামের তালিকা এবং তারা পুরস্কৃত হয়েছেন সোহানা নুসরাত তুহিন গরামে গোয়ালংক কোটালিপাড়া গোপালগঞ্জ, তাসনুবা সুমি ইয়াদুল তাস কাশাতলি কোটালিপাড়া গোপালগঞ্জ, ফাবিহা সেতু বাবুল শেখ পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ, মানসুরা খানম মাসুম তালুকদার পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ, মারুফা খানম মাসুদ ব্যাপারী কাশাতলি কোটালিপাড়া গোপালগঞ্জ। দ্বিতীয় জামাতের হালিমা খানম বিল্লাল হাওলাদার পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ, নাদিয়া খানম ইব্রাহিম তাস কাশাতলি কোটালিপাড়া গোপালগঞ্জ, মারিয়াম খানম কাবুল খান পিঞ্জুরি কোটালিপাড়া গোপালগঞ্জ। প্রথম জামাতে খাদিজা খানম, রুকাইয়া খানম এবং রহিমা আক্তার, এই তিনটি। এবং আমাদের আরেকটি পুরস্কার আছে, যে পুরস্কারটি মাদ্রাসার যে বড় খালাম্মা মোসাম্মদ শাহিদা ইসলাম, তার পক্ষ থেকে মাদ্রাসার যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে তাদের সকলকে পুরস্কৃত করছেন তিনি। পরিচালক হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, মৃত্যু হাফেজ পিতা মৃত্যু হাফেজ নুরুল ইসলাম, গোয়ালংক কোটালিপাড়া গোপালগঞ্জ। নাজিমে তালিমাত হুজুর তাকেও পুরস্কৃত করছেন মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, মোহাম্মদ হারেজ মীর, দক্ষিণপাড়া কোটালিপাড়া গোপালগঞ্জ। সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, লুৎফর রহমান, দক্ষিণপাড়া কোটালিপাড়া গোপালগঞ্জ। সহকারী শিক্ষিকা মুশফিকা জাহান মদিনা, মাওলানা মুফতি নূর হুসাইন গোলাপ, গোয়ালংক কোটালিপাড়া গোপালগঞ্জ। মরিয়াম ইসলাম হাফেজ মাওলানা আব্দুর রহমান, গোয়ালংক কোটালিপাড়া গোপালগঞ্জ। সুমাইয়া ইসলাম তৌহিন গরামি, গোয়ালংক কোটালিপাড়া গোপালগঞ্জ। এছাড়াও আমাদের যিনি সবসময় এখানে আমাদের সাথেই থাকেন, আমাদের সবসময় সহযোগিতা করেন, মাদ্রাসার শুরু থেকে আগ পর্যন্ত মাদ্রাসার ভিতরেই থাকেন, সব কিছু দেখাশোনা করেন, তাকেও পুরস্কৃত করছেন শাহিনুর আক্তার। সবাই জানি আমাদের সোহাব ভাইজানের স্ত্রী, তিনি আমাদের সুখ দুঃখে সবসময় থাকেন এবং রান্নাবান্নার কাজ তিনি সবসময় আমাদের এখানে থাকেন, তাকেও পুরস্কৃত করছেন। এই ছিল আমাদের পুরস্কৃত তালিকা। সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন।